নমস্কার বন্ধুরা, আমি অভি আর তোমরা দেখছো স্বপ্ন। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো মেলা উপলক্ষে, যেটি চলছেন আমাদের কলকাতার নিউ টাউনে, newtonmela প্রাঙ্গণ। সেখানে মেলাটি শুরু হয়েছে সতেরোই জানুয়ারি এবং এটি চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। চলুন মেলার ভিতরে প্রবেশ করা যাক। এই যে মেলার গেট, এটি হলো এক নম্বর গেট। এখান থেকে মেলার ভিতরে প্রবেশ করতে হয়। হ্যাঁ, তবে প্রবেশ করবার জন্য কোনো রকম কোনো এন্ট্রি ফি লাগে না, এটি সর্বসাধারণের জন্যই খোলা। এখানে আপনারা দেখতে পাবেন সমস্ত রকমের হাতে তৈরি সমস্ত জিনিস। এটি বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেই এখানে সমস্ত শিল্পীরা আসেন, এসে নিজেদের হাতে তৈরি জিনিস এখানে বিক্রি করেন এবং সব জিনিস এক জায়গাতে পাওয়ার জন্যই এই মেলাটি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আয়োজন করা হয়। এরকম আরও বিভিন্ন রকমের মেলাই হয় কলকাতাতে। এই যে এখানে একটু ফাংশনের প্রোগ্রাম রাখা হয়েছে, এখানে বিভিন্ন ধরনের গান চলছে। আমি কপিরাইট ক্লেম আসার কারণে আমি গানের সাউন্ড দিতে পারলাম না। তো যাই হোক, চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। আরও কী কী আছে সেগুলো আপনাদের সাথে ধীরে ধীরে আমি শেয়ার করি। এবার এখান থেকে বেরিয়ে এসেই দেখতে পেলাম ঠিক মঞ্চের পাশেই একটা দুর্গা মূর্তি রাখা। দেখুন কি সুন্দর দুর্গা মূর্তিটা, কত সুন্দর লাগছে দেখুন। দুর্গার মূর্তিটা দেখেই মনে হচ্ছে যেন দুর্গা পুজো দুর্গা পুজো হব। বাঙালি তো, কোনো পুজো দেখলে, কোনো অনুষ্ঠান দেখলেই মনটা একদম বিচলিত হয়ে ওঠে, মনে হয় যেন পুজো এসে গেল। এই যে মেলা, মেলার মাঠ আজকে যথেষ্টই ফাঁকা তুলনামূলক, কারণ আমি যেহেতু সপ্তাহের মাঝ বরাবর এসেছি, আর সপ্তাহের মাঝ বরাবর প্রচুর ফাঁকাই আছে, তো সেই পরিমাণে ভিড়ও হয়নি অন্যান্য দিন যেরকম ভিড় হয়। জানি না, আমি একটু তাড়াতাড়ি এসেছি, হয়তো একটু রাত বাড়ার সাথে সাথে হয়তো ভিড় বাড়তেও পারে। আর মেলাটি আমাদের তিনটে থেকে শুরু হয় এবং রাত নটা পর্যন্ত খোলা থাকে। নটার পরে আর মেলা খোলা থাকে না। বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্তই মেলাটি চলে। যাই হোক, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে খুব সুন্দরই একটা মেলা, যেখানে হ্যান্ডক্রাফটের সমস্ত রকম জিনিস পাওয়া যায়। সব শিল্পীরা এখানে হাতে তৈরি জিনিস নিয়ে আসেন, সমস্ত জিনিস তাদের এখানে বিক্রি করেন এবং সবাই, সমগ্র কলকাতাবাসী বলেন বা পশ্চিমবঙ্গবাসী বলেন, সবাই কম বেশি এই মেলাতে আসে। এসে সমস্ত জিনিস তারা এক জায়গাতেই পেয়ে যায়, এখান থেকে তারা কিনে নিতে পারে। ওই যে দেখুন দূরে এক কাকিমা, তিনি হাতে বুনছেন কি সুন্দর করে নাইলনের ব্যাগগুলো। দাঁড়ান একবার জুম করে দেখাই আপনাদের, উনি কত সুন্দর হাতে করে বুনছে। দেখুন দেখুন কত সুন্দর ব্যাগগুলো পাশে বানিয়ে রেখেছে আর হাতে বুনছে দেখুন।
সুন্দর লাগছে। কত জিনিস বানিয়ে রেখেছে, এগুলো সব উনি হাতেই তৈরি করেছেন। মেলার ভেতরে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, মানে চারিদিকে গান চলছে, তো যেহেতু ওখানে দেখালাম আপনাদের একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেই কারণে আমি মেলার ভেতরে দাঁড়িয়ে কোনো রকম কোনো ভয়েস রেকর্ড করতে পারিনি এবং যার জন্য আমি কপিরাইট ক্লেম চলে আসবে ভিডিওতে, তো সেই কারণেই আমি এডিট করেই দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু। দেখুন হাতে তৈরি করছে, এদিকে দেখুন কত জিনিস, কত স্টল দেওয়া আছে ছোট ছোট, সমস্ত স্টলে এক একটা করে জিনিস আছে। আমার আজ হাতে আজকে সময় খুবই কম, অল্প সময়ের মধ্যে ভিডিওটা শ্যুট করছি, যার জন্য প্রত্যেকটা দোকানে ঢুকে আপনাদেরকে দেখাতে পারছি না। তবুও যেটুকু সম্ভব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরোটাই মেলার মাঠ, তবুও একেবারে লোক খারাপ নেই, মেলার মাঠটা প্রচণ্ড অনেকটাই বড়, তো সেই কারণেই মেলার মাঠের মধ্যে লোকজন ঘোরাঘুরি করছে, খুবই অল্প দেখা যাচ্ছে। দেখুন এখানে কত সুন্দর মাটির জিনিস বানিয়ে শোপিসগুলোকে রেখে দেওয়া আছে, কত সুন্দর লাগছে দেখুন। এখানে যা যা দেখা যাচ্ছে সবই মাটির তৈরি, মাটির দিয়ে তৈরি করে তারপরে সেটাকে শুকিয়ে পুড়িয়ে সেটাকে রং দিয়ে কালার করা হয়েছে। দেখুন আর একটা দোকানে যাই, দেখুন ওই যে দূরে দোকানটা দেখতে পাচ্ছেন, দাঁড়ান সামনের দিকে যাই তাহলে দেখতে পাবেন। এখানে দেখুন মাটি দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, বানিয়ে সেগুলোকে পুড়িয়ে কালার করে কত সুন্দর লাগছে দেখুন। এগুলো কিন্তু সবই মাটির তৈরি, কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে যেন পাথরের তৈরি। কত সুন্দর অপূর্ব লাগছে দেখুন, লাইট লাগিয়ে দিয়েছে, কত সুন্দর ঝর্ণা উঠছে। আর এইখানে দেখুন একটা গণেশ বাবাজি দোলনায় দুলছে, কত সুন্দর লাগছে দেখুন, গাছের ডালে দোলনা ঝোলানো, গণেশ দুলছে। এদিকে আরও কত কিছু আছে দেখুন, দূর থেকে দেখে বোঝারই উপায় নেই এটা মাটির না পাথরের। দেখুন এইদিকে সব মাটির জিনিস হাতে তৈরি করা, এগুলো ওনারা বাড়ি থেকেই তৈরি করে নিয়ে আসেন। এইদিকে আছে সব কাঠের ফার্নিচার। এখানে একটা মজার জিনিস আছে দেখাচ্ছি আপনাদের। এখানে দুটো ফ্যামিলি দেখতে পাবেন, মানে দুটো পরিবার আছে, একটা হচ্ছে প্যাঁচার পরিবার আর একটা হচ্ছে রাজা রানীর পরিবার। দেখুন প্যাঁচার পরিবারটাও কত সুন্দর, এখানেও চারজন সদস্য, রাজা রানীর পরিবার এখানেও চারজন সদস্য। এগুলো সম্পূর্ণ কাঠে তৈরি, কাঠে তৈরি করে তারপরে এগুলোকে ফিনিশিং করে কালার করে কত সুন্দর করেছে। এই যে এগুলো হচ্ছে কুশান, এগুলো হাতে তৈরি করা হয়। এই যে দেখুন আর একটা কাকিমা, এখানে এই কাকিমা দেখুন কত সুন্দর ব্যাগের সাথে সাথে উট বানিয়ে রেখেছে। দেখুন দেখতে পাচ্ছেন দুটো উট লাইলনের বুনে বুনে কত সুন্দর বানিয়েছে। এই যে উনি হাতে বানাচ্ছিলেন, ওনার দোকানে হয়তো কাস্টমার এসেছে যার কারণে উনি ওটা রেখে দিলেন। ওই যে দেখুন উটগুলো, দুটো উট বানিয়ে রেখেছে, আরও একটা উট উনি বানাচ্ছিলেন। আর এই পুতুলগুলো দেখেছেন কত সুন্দর বানিয়েছে, সুতো কেটে কেটে। এই দেখুন এগুলো দরজার উপরে টানানো হয়, কত সুন্দর সুন্দর। এই যে দেখুন এখানে আর এক দিদিভাই হাতের চুড়ি বানাচ্ছে, দেখুন চুড়িগুলোকে বানিয়ে কত সুন্দর কালার করছে। কত সুন্দর সুন্দর কাজ, কত সুন্দর সুন্দর শিল্পী আছে আমাদের দেখুন শিল্পীগুলোকে মানে দেখে এদের প্রতিভাগুলোকে তুলে ধরার জন্যই হয়তো পশ্চিমবঙ্গ সরকার এই রকম ধরনের মেলার আয়োজন করে। দেখুন কত সুন্দর সুন্দর কত চুড়ি বানিয়ে রেখেছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে ওই দিদিভাই কী বানাচ্ছে ঠিক। এই চুড়িটা নিয়ে দিদিভাই কী করতে চাইছে অতটা ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না, কারণ দিদিভাই দোকানটা অনেকটা দূরে, আমি অত দূর যেতে পারছি না, দোকানটা অনেক বড়। জুম করে যেটুকু দেখানো, উনি হয়তো কালার করছেন চুড়িগুলোতে, মানে আগে হয়তো উনি বানিয়েছেন, বানিয়ে ওটাকে হাতেই কালার করছেন। কত দোকান দেখুন, আপনারা যদি এখানে আসতে চান আসতে পারবেন। এখানে আসতে গেলে আপনাকে বিধাননগর স্টেশনে নেমে নিউ টাউন নারকেলবাগানের বাসে উঠতে হবে, মানে নিউ টাউন নারকেলবাগানগামী যে কোনো বাসে উঠলেই হবে। আপনি সোজা নারকেলবাগান অথবা বিশ্ববাংলা গেট বলে নামতে পারবেন। এক নম্বর এয়ারপোর্টের থেকেও আসতে পারবেন সেমভাবে বিশ্ববাংলা গেট অথবা নারকেলবাগান। এখানে নামলেই জাস্ট নারকেলবাগান যে বাস স্টপেজ আছে সেখানে, নিউটন সরি ভুল হয়ে গেল, নিউ টাউন যে নিউ টাউনে আপনাদের নারকেলবাগান যে বাস স্টপেজ আছে ওখানে নেমে জাস্ট পাশে এই একটা দিদি দেখুন ধূপ বানিয়েছে হাতে, কত সুন্দর সুন্দর। দেখুন এখানে বড়ি বানানো আছে, এই যে পুতুল বানানো, সব হাতে তৈরি, কত সুন্দর সুন্দর জিনিস। এখানে বাঁশি আছে, একতারা আছে, এগুলো সব কাঠের তৈরি, কাঠ দিয়ে বানানো, কত সুন্দর লাগছে দেখুন। আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। এই যে দেখুন মেলার এটি হলো দু নম্বর গেট। আমি ঢুকেছিলাম এক নম্বর গেট থেকে, এটি দু নম্বর গেট। আর সম্ভবত আগে হয়তো একটা গেট আছে, আমি যতটুকু শুনেছি যে তিনটে গেট আছে। তো তিনটে গেট আপনারা এখানে এই দেখুন স্টিলের গ্লাস, কেটলি, এ জলের বোতল, এগুলোকে কত সুন্দর হ্যান্ডমেড কালার করেছে, কত সুন্দর লাগছে। এগুলোকে হয়তো সম্ভবত পটচিত্র বলে। আপনারা যদি জেনে থাকেন ভালোভাবে, মানে আমার থেকেও যদি ভালোভাবে জানেন, তাহলে সেগুলো আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে কোন জিনিসটাকে কী বলে, কোন জিনিসটাকে কেমন লাগে। আর আশা করি আমি কলকাতার বুকে যদি এরকম ছোটোখাটো মেলা বা এরকম বড় মেলা আরও পাই, আমি সেসব মেলাগুলোয় যাব, আপনাদেরকে ইনফরমেশন দিতে থাকবো। আপনারা অবশ্যই দেখতে থাকুন মেলাগুলো কত সুন্দর লাগছে। যাই হোক, আমিও ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চলি, আপনারাও দেখতে থাকুন। দেখুন কত লোক কেনাকাটা করছে, যার যেটা পছন্দ সে সেটা কিনে নিচ্ছে। যদিও আমি আজকে কিছু কেনার উদ্দেশ্যে আসিনি, আমি শুধু মেলাটা ঘুরতেই এসেছি। আমি দেখি মেলাটা ঘুরে কেমন লাগে, আপনাদের সাথেও শেয়ার করি। এই দেখুন এখানে এক দিদিভাই কাপের উপরে, এটা হয়তো সম্ভবত চীনামাটির কাপ, কাপের উপরে উনি রং করছেন, মানে কালার করছেন। কত সুন্দর সুন্দর যে পটচিত্রগুলো দেখালাম, এই দিদিভাইকে এখানে এসে, মানে দিদিভাই বলবো না কাকিমাই বলবো, ওনাকে এসে এখানে দেখতে পেলাম উনি এখানে জায়গায় বসে বানাচ্ছে। তাহলে এগুলো মানে সম্পূর্ণ হ্যান্ডমেড, আপনারা দেখে বুঝতেই পারছেন যে হাতে তৈরি করে শিল্পীরা কত কষ্ট করে মানে বানায়। এদের অবশ্যই এইসব জিনিস দেখলে নিতেই মন চায়, যত দেখবো ততই নিতে মন চাইবে, কারণ এগুলো জিনিসের দেখে মন ভরে যায় সম্পূর্ণ। আর বাড়িতে রাখলে তো আরোই কোনো কথাই নেই। কত জিনিস বানিয়ে রেখেছে দেখুন। একটু ওই দিকটা হেঁটে আসি, ওই দিকটায় কী কী আছে একটু দেখি।
সব স্টলগুলো ভিজিট করতে পারছি না ঢুকে ঢুকে, আমি সামনে সামনে যেসব স্টলগুলো পাচ্ছি সেগুলোই ভিজিট করছি, দেখছি। দেখুন কত চারিদিকে কত দোকান, দেখুন একবার ভাবুন তো যে এই মেলাটা শনিবার অথবা রবিবার দিন আমি আসতে পারতাম, কত লোক থাকতো এই জায়গাগুলোতে। আজকে এসেছি আমি সপ্তাহের মাঝ বরাবর, আজকে মঙ্গলবার আমি এসেছি, তবুও দেখুন এত লোক ঘোরাঘুরি করছে। কেউ দোকান খোলেনি, কেউ কেউ দোকান বন্ধও রেখেছে। দেখুন এই দিদিভাই আবার কাঠ দিয়ে সব জিনিস তৈরি করছে, কাঠের জিনিসগুলো কত সুন্দর লাগছে। এই দেখুন কাঠ দিয়ে কত সুন্দর একটা জাহাজ বানিয়ে রেখেছে, দেখুন পুরো টাইটানিক মনে হচ্ছে। তো টাইটানিকই হবে, তবে এটা জলে চালানো যাবে না, এটা শোপিস হিসাবে আপনাদেরকে শোকেসেই রাখতে হবে। দেখুন কাঠের তৈরি কত জিনিস বানাচ্ছে, উনিই হয়তো বানিয়ে রেখেছেন সব, এখনও উনি বানাচ্ছেন, বাঁশ দিয়ে কিছু একটা তৈরি করতে চাইছেন। এটা হয়তো সম্ভবত একটা বাঁশি হবে, বাঁশি বানাতে বাঁশি বানাচ্ছেন উনি। এই দেখুন এইদিকে আবার এই বেতের, হ্যাঁ এগুলো বেতের মানে কি দিয়েই মানে ব্যাগ বানিয়েছিল, ব্যাগগুলো ভালোই লাগছে দেখতে। আর এই যে দেখুন তিন নম্বর গেট, এই গেটটার কথাই আমি বলছিলাম যে তিন নম্বর গেট, ঠিক এই যে তিন নম্বর গেটটা আমার চোখের সামনে চলেই এসেছে। এটা হচ্ছে বাহ, কত দিন পরে, কত বছর পরে গ্রাম বাংলার ঢেকি দেখতে পেলাম। দেখুন ঢেকিতে চাল করছে, এখন হয়তো এগুলো দেখাই যায় না কোথাও। আপনারা হয়তো অনেকেই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, যারা এখনও জানেনই না হয়তো নাম শুনেছেন, এরকমও অনেক লোক আছেন। আমিও সেই ছোটোবেলায় দেখেছিলাম, তারপর আর দেখা হয়নি, এই আবার দেখতে পেলাম বহু বছর পর। কত সুন্দর এই যে এখানে ইনি চাল মানে কুটছেন, চাল কুটা বা চাল ভাঙ ভাঙাচ্ছেন। আর এইখানে এই যে কাকু বসে বসে পিঠে ভাজছেন, এটাকে সরার মানে সাচের পিঠে বলে, অনেকে অনেক ভাষায় অনেক জায়গায় অনেক রকম নাম বলে। যাক, দেখে ভালোই লাগলো, একদম পুরো মানে গ্রাম বাংলাটা কলকাতার বুকে ফুটে উঠেছে। এই যেখানে উনি পাটিসাপটা বানাচ্ছেন, আমাদের ভাষায় আমরা পাটিসাপটা বলি, অনেকে অনেক রকম ভাষা বলে, তো যার যা ভাষায় যে বলে আমাকে কমেন্ট করে জানাতেই পারেন আপনারা, আমারও তাহলে বিভিন্ন রকম ভাষাগুলো জানা হবে। এই যে দেখুন এদিকে হচ্ছে সব ফুড স্টল, সমস্ত রকম খাবার তৈরি করে এখানে ফুড স্টলে রাখা আছে। এখান থেকে আপনারা কিনে কেনাকাটা করতে পারবেন, খেতে পারবেন সব কিছু। এই যে এখানে উনি আচার বিক্রি করছেন, গুড় বিক্রি করছেন। এই দেখুন এইদিকে আবার বাঁশের তৈরি কত সুন্দর সুন্দর স্ট্যান্ড, এগুলো তো হয়তো সম্ভবত ফুলদানি রাখে বাড়িতে শোপিস হিসাবে, কত সুন্দর লাগছে। এই দেখুন এগুলো শোপিসগুলো দেখুন বাঁশ দিয়ে বানানো, কত সুন্দর রাক্ষস। এদিকে আরেকটু এগিয়ে গিয়ে দেখি কি কি আছে। এদিকেও কত দোকান, প্রচুর দোকান। সত্যি আমার হাতে সময় থাকলে আমি সব জিনিসগুলোকে ছোট্ট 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 করে আপনাদেরকে তুলে দেখাতে পারতাম। আমি অনেকটা শর্ট টাইমের মধ্যে ভিডিওটা করছি, যার জন্য আমি প্রতিটা দোকান ভিজিট করতে পারছি না, আমি দূর থেকে দেখছি। এই দেখুন বাঁশ দিয়ে কত সুন্দর ফুল বানিয়েছে, বাঁশ কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যেগুলো বাঁশ দিয়ে বানানো, মনে হচ্ছে যেন সত্যিকারের ফুলই ফুটে ফুটে উঠেছে, হয়তো কোনো নাম না জানা এক ফুল।
দেখুন কত বড় বড় স্টল বানিয়ে রেখেছে এখানে, সবাই এনারা বিক্রি করছেন, কেনাকাটাও করছেন লোক। ভালোই লাগছে কলকাতার বুকে এরকম মানে একটা আধটা মেলা হলে খুব ভালোই লাগে। আমিও জানি কলকাতাতে অনেক মেলাই হয় বড় বড়। এই দেখুন হাত, এই দেখুন এই কাকিমা আবার হাতে পাখার উপরে একটা রং করছেন, কত সুন্দর পাখাটাকে তৈরি করছেন। ওখানে কি বানিয়েছে, মাছ বানিয়েছে একটা, মাছটাকে কালার করছে, কত সুন্দর লাগছে। এদের মানে হাতের কাজ দেখলেই মন ভরে যায়। মানে কিনতে তো ইচ্ছে করেই, কিন্তু সব সময় সুযোগ সুবিধা হয়ে ওঠে না। আর এই মুহূর্তে আমি যদিও আমার দেখে শুনে সেই কেনার সময়টুকু নেই, তবে পরের বার যদি আমি আবার আসার চেষ্টা করব, আসলে অবশ্যই তখন কিছু কিনবো, কেনার চেষ্টা করব। কিনে বাড়িতে নিয়ে গেলে রাখলে খুব ভালোই লাগবে। আশা করি বাড়ির লোকও অসন্তুষ্ট হবেন না এইসব জিনিস কিনে রাখলে, কারণ যে দেখবে তারই পছন্দ হবে। দূরে আর একটা জিনিস দেখা যাচ্ছে, যেটা দেখুন ছাতার উপরে কত সুন্দর কারুকার্য করেছে। এগুলো আমি জিজ্ঞাসা করেছি ওনার কাছে, তো এগুলো নাকি বলেছে কখনোই জলে ধুলে উঠে যাবে না। নিচে পটচিত্র রাখা, দেখুন শাড়িতে কত সুন্দর সুন্দর কালার করা, কত সুন্দর লাগছে দেখুন। এগুলো নাকি আপনি ইউজও করতে পারবেন, ধুলে কখনোই উঠে যাবে না এইসবগুলো। দেখুন এই যে পটচিত্র বানিয়ে রেখেছে, কত সুন্দর সুন্দর জিনিস, ভাবাই যায় না যেগুলো ওনারা হাতে তৈরি করেছেন। এদিকে গাছ লাগানো আছে কত সুন্দর, টি প্লান্টেশন করা আছে, আপনারা চাইলে এখান থেকে গাছ কিনতেই পারেন। কত সুন্দর সুন্দর ছোট্ট গাছের চারা। এদিকে কত দোকান, অনেক স্টল মাঝে বন্ধও আছে, যেহেতু আজকে সপ্তাহের মাঝামাঝি অনেক লোক আসেন না, মানে মেলায় লোক অনেক কমই হয় হয়তো, বা কেউ কোনো কারণে হয়তো দোকান বন্ধ রেখেছেন, কেউ কোথাও গেছেন। তবে বেশিরভাগ দোকানই খোলা আছে, হয়তো কিছু দোকান বন্ধ আছে। কত সুন্দর সুন্দর দোকানগুলো সাজানো আছে চারিদিকে, আপনার যা দরকার সবই এখান থেকে কিনে নিতে পারবেন। আর এরা মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেই এসেছেন এখানে, সমস্ত কিছু করে এখানে কাঠের নাম প্লেট তৈরি করা হচ্ছে। দোকানগুলো কত সুন্দর সুন্দর লাগছে দেখুন। আপনারা পুরো মেলাটা ঘুরতে চাইলে ধীরে সুস্থে যদি মানে আপনারা যদি ভালোভাবে মেলাটাকে আর কি ঘুরতে চান, তাহলে আপনাদের ঘুরতে ঘুরতে কখন যে সময় পার হয়ে যাবে, এক দেড় এক দু ঘন্টা পার হয়ে গেল আপনারা এই মেলাটুকু মনে হয় ঘুরে আপনাদের মনে হয় ফুরাবে না। যতটাই ঘুরবেন ততটাই কম মনে হবে, কারণ চারিদিকে এত দোকান, এত দোকান যে আপনি কোনটা ছেড়ে কোন দোকানে যাবেন, কোনটা ছেড়ে কী দেখবেন বা কোনটা ছেড়ে কী কিনবেন, এটাই আপনার ভাবতে ভাবতে হয়তো সময়টা কখন পার হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। এখানে বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারেন, পুরো ফ্যামিলির সাথে আসতে পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই, আপনারা আসতেই পারেন যখন তখন, কোনো সমস্যা নেই।
ওখানে কাজ করছি তো, কাকার কথাই বলছি।
এখানে বাচ্চাদের আসলেও তারাও দেখে খুশি হবে, কারণ এখন মানে সত্যি কথা বলতে আমরা যখন ছোটো ছিলাম আমরা যেসব জিনিসগুলোকে পেয়েছি বা উপভোগ করেছি, এখনকার বাচ্চারা সেসব জিনিসগুলো উপভোগ করতে পারে না। তাদের উপভোগ করার জন্য একমাত্র পথ এখন মোবাইল, কারণ সবাই সময় সাপেক্ষ, সময়ের অভাবে কেউ কোথাও যেতে পারে না। যেমন ধরুন আমার বাড়িটা একটু গ্রামের দিকে, আমি হয়তো গ্রামের স্বাদ এখনও অল্প পাই, পুরোটা পাই না, মানে খুবই মানে গ্রাম ঠিক বলাও যায় না, আবার ঠিক শহরও বলা যায় না। যাই হোক, গ্রাম আর শহরের মাঝামাঝি আমার বাড়িটা যেহেতু, আমি গ্রামের স্বাদ তবু অল্প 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 পাই, কিন্তু শহরে যারা থাকেন সেই সব বাচ্চারা কোনো দিনই মানে সেই গ্রামের স্বাদটা পায় না। তাদেরকে সেই জন্য ছুটি কাটানোর জন্য ঘুরতে যেতে হয়, এদিক ওদিক যেতে হয়। আজকের ভিডিওটা
এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।